হাতে হাত দিয়ে মানব শৃঙ্খলা তৈরি করে জাতীয় সড়ক অবরোধ করল রানীগঞ্জের চৌত্রিশ নম্বর ওয়ার্ডের আমড়াসোতা এলাকার বাসিন্দারা। এই অভিনব প্রতিবাদ এই মুহূর্তে চলছে রানীগঞ্জের পাঞ্জাবি মোড় ফাঁড়ি এলাকার সামনে ষাট নম্বর জাতীয় সড়কে। এলাকার বাসিন্দাদের দাবি দীর্ঘ প্রায় ছয় সাত মাস ধরে তাদের এলাকায় পানীয় জল সরবরাহ নিয়মিত হয় না, যার ফলে চরম দুর্ভোগে পড়েছেন তারা। পানীয় জল আনতে যেতে হয় ওয়ার্ডের অন্য সকল এলাকায় সাইকেলে কিংবা গাড়িতে করে পানীয় জল আনতে যান এলাকার যুবকরা, জানিয়ে তাদের কাজ কামাই থেকে শুরু করে প্রতিদিন সঠিকভাবে পানীয় জল পাওয়া থেকে বঞ্চিত হন তারা। অথচ খুবই আশ্চর্যের বিষয় এই সমস্ত এলাকাটি আসানসোল কর্পোরেশনের এখতিয়ারভুক্ত হওয়ার পরেও এখানে এখনও জল সরবরাহ সঠিক করা হয়নি কেন তা নিয়ে সকলে প্রশ্ন তোলেন। এলাকার বাসিন্দাদের দাবি তাদের এলাকায় নিয়মিত জল সরবরাহ ও স্বাভাবিক জল পরিষেবা প্রদানের জন্য উদ্যোগ নিতে হবে কর্পোরেশন কর্তৃপক্ষকে। শনিবার এই দাবি তুলে তারা বেলা প্রায় বারোটা থেকে তাদের এই বিক্ষোভ আন্দোলন শুরু করেছেন। এখনও এই মুহূর্তে চলছে জাতীয় সড়ক অবরোধ করে বিক্ষোভ। ঘটনার ফলে পুলিশ পৌঁছে বিক্ষোভকারীদের আশ্বাস দিলে তারা যতক্ষণ না এর সুষ্ঠু সমাধান না হয় ওয়ার্ড কাউন্সিলর যাতে এই জল সমস্যা দূর করার জন্য ব্যবস্থা গ্রহণ করেন তার দাবিতে অনড় রয়েছেন।
যে আমাদের এখানে প্রায় ন থেকে এক এক বছর হতে চললো, জলের কোনো সমাধান নেই। জল তো পাইপ পড়েছে কিন্তু জল নেই। ওই জলের জন্য আমাদের জল চাই। আর এখানে সামনে যে স্কুল রয়েছে তার জন্য মানে খুলে রোড একদম কোনো বাম্পার নেই। আগে তো বাম্পার ছিল এখানে, এখানে আগে বাম্পার ছিল, তিনটে করে ছটা বাম্পার ছিল, সেই বাম্পার যেন দেওয়া হয় আর আমাদের গ্রাম যেন জল দেওয়া হয়।
তো এখন আপনারা কি চাইছেন?
আমরা জল চাইছি আর এখানে বাম্পারও চাইছি।
এই- এই জায়গার কি নাম আছে?
আমরা শুধু গ্রাম
কোন পঞ্চায়েতে পড়ে?
পঞ্চায়েতে নয়, মিউনিসিপ্যালিটি।
কোন নম্বর ওয়ার্ড?
চৌত্রিশ।
কি নাম আপনার?
সুখেন বাউরি।
অনেকদিন ধরে জলের সমস্যা এনাদের আছে, যেটা আমরাও এ করছি। জল এবার আট মাস ধরে যেটা পিএইচইর লাইন ব্রেকডাউন আছে বলে জল পাচ্ছে না মানুষ। খাওয়ার জল মিউনিসিপ্যালিটি থেকে দু ট্যাঙ্কার করে পাঠানো হচ্ছে, কিন্তু দু ট্যাঙ্কার জলে সাফিসিয়েন্ট হচ্ছে না, যেটা আমরাও বুঝতে পারছি। আস্তে আস্তে গরম পড়ছে, তো আমরা একটা ইয়ে করেছি আমাদের কর্পোরেশনের জল এদিকে ঢোকাবার জন্য, যেটা আমাদের অলরেডি টেন্ডার হয়ে গেছে, কাজ খুব তাড়াতাড়ির মধ্যে শুরু হবে, যেটা আমরা ঠিক করেছি। আমাদের রানীসার, এই আমড়াসুতা, মঙ্গলপুর, এটা কিছু এরিয়া আছে যেখানে পিএইচইর লাইন আছে, আর পিএইচইর ব্রেকডাউন হওয়ার কারণে আট মাস ধরে সাফিসিয়েন্ট জল না পাওয়ার কারণে মানুষের মধ্যে একটা ক্ষোভ ছিল, সেটা আমরা কথা বললাম। আমরা আগেও বলে দিয়ে গেছি খুব তাড়াতাড়ির মধ্যে কর্পোরেশনের পাইপলাইন এখানে বসবে আর কর্পোরেশনের জল এখানে এই গ্রামে দেওয়া হবে, যেটা আমরা এখন পাবলিককেও বললাম, পাবলিককে বুঝালাম, আগেও আমরা বলে দিয়ে গেছি, এখনও আমরা আপনাদের কাছেও বলছি আমাদের ওই পাইপলাইনের কাজ খুব তাড়াতাড়ির মধ্যে শুরু হবে। এই যে জলের সমস্যা খুব তাড়াতাড়ির মধ্যে মিটে যাবে।
ঠিক আছে।
বছর আমরা কাজে যাই, এক বছর থেকে জল আসে নাই, আর এখন হচ্ছে চাপা কল লাগান দিচ্ছে। হ্যাঁ, তো আর তিন দিন পর পর জল আসছে, তিন দিন পর পর তিন, তাও আমরা জল পাই না। আর আমরা কাজে চলে যাই, ছোট ছোট বাচ্চারা জল নিতে আসে, তো এখন কত ছিলা ধরা উঠেছে, বাচ্চা যদি কোনো চলে যায়, রোডে কিছু হয়ে যায়, তো কে দায়িত্ব নেবে? কত দায়িত্ব নেবে না, বলবে জল আনতে চলে গেছে, এই জন্য এরকম হয়ে গেছে।
আপনারা কি চাইছে এখন?
এখন জল আমরা চাইছি, তিন দিন পর পর জল আসছে, তাও জল পাইছি না। হ্যাঁ, আর রোডে বাম্পার চাই।
কোন কোন এলাকায়?
এই তো ই আমরা সুতা পাঞ্জাবি মোড়।
আপনার নাম?
আমার নাম রিনা, রিনা বাউরি।
রিনা কি?
চৌত্রিশ নম্বর।
আজ কেন বিক্ষোভ চলছে? কি
আজকে জলের জন্য যে করছে, আমরা চার পাঁচ মাস থেকে জল পেছি না, জল পেছি না আমরা।
কোন কোন এলাকাতে জল নাই?
ছ মাস বেশি হয়ে গেল জলের।
কোন কোন এলাকাতে জল নাই?
হ্যাঁ,
কোন কোন এলাকাতে জল নাই?
জল আমাদের এই এলাকা, আমরা সুতা গ্রামের এলাকায় জল নাই। আমরা আমরা সুতার এলাকায় তো জানি,
এই বিষয় নিয়ে কাউকে জানাইছি?
সবাই জানে, সবাই ঘরে ঘরে পাম্প আছে, সবাই ঘরে জল নিচ্ছে। আমরা জল পেয়েছি, আমরা বেকার মানুষ, দিন আনছি দিন খাচ্ছি, আমরা জল পেয়েছি না।
এখন আপনারা কি চাইছেন?
আমরা আমরা জল চাইছি, আমরা অন্য কিছু চাই না, আমরা জল চাইছি। আমরা আগে যেমন জল নিচ্ছিলাম সেই রকম যেন আমরা জল পাই, সেই রকমই আমরা জল চাইছি।
কি নাম আপনার?
আমার নাম সাগরী রামানি।
এই এলাকাটার নাম কি?
এই এলাকার নাম তো আমরা সুতা গ্রাম।